এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবর সামনে উঠে এলো। জাল নথি সংগ্রহ করে একশো চৌষট্টিটি সিম কার্ড বিক্রির অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুরের তিনটি থানা এলাকায়। ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে পাওয়া অভিযোগের ভিত্তিতে কলকাতার সাইবার ক্রাইম উইং এর অভিযোগের ফলে বালুরঘাট সাইবার ক্রাইম থানার পুলিশ মঙ্গলবার জেলার প্রতিটি থানার মাধ্যমে বিশেষ অভিযান চালিয়ে ফেক সিম কার্ড বিক্রি করার অপরাধে তিনজন অসাধু ব্যক্তিকে গ্রেপ্তার করে। এই তিনজন অসাধু ব্যক্তিদের মধ্যে প্রথমজন তপন থানার হরসুরার বিদ্যুৎ মেহরা, দ্বিতীয়জন বংশীহারী থানার সিহলের মাহফুজ আলম এবং তৃতীয়জন হল বংশীহারী থানার অপূর্ব তালুকদার। বিভিন্ন ফেক ডকুমেন্টের মাধ্যমে মোট একশো চৌষট্টিটি সিম কার্ড এরা বিক্রি করেছে, যেগুলি অন্যায়ভাবে বিভিন্ন আর্থিক তছরূপের কাজে ব্যবহৃত হওয়ায় অভিযোগের ভিত্তিতে বালুরঘাট সাইবার ক্রাইম থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। এই বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ কি বলেছেন শুনুন।
ডাক দিয়েছেন কি বিষয়তে?
বিষয় হচ্ছে, আপনারা এখন সবাই জানেন যে আমাদের যেভাবে সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে, সেই রকম এই ম্যাক্সিমাম কেসগুলোতে আমরা দেখছি তার একটা স্ট্রং কম্পোনেন্ট হচ্ছে ফেক সিম, মানে অন্য কোনো লোকের নামে যে সিম কার্ডগুলো ইস্যু হচ্ছে সেই সিম কার্ডগুলো ব্যবহার করে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে। তো আমাদের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড এগুলোর যে কমব্যাট প্রসিডিওর, তার মধ্যে ফার্স্ট স্টেপ হচ্ছে এই ফোর্সড যে সিম কার্ডগুলো আছে সেই সিম কার্ডগুলোকে ব্লক করা। নেক্সট লেয়ার হচ্ছে এই সিম কার্ডগুলো কোথায় থেকে ইস্যু হচ্ছে, কিভাবে ইস্যু হচ্ছে, তার এগেনস্টে ফাইট মেকানিজম বা কমব্যাট মেকানিজম তৈরি করা। তো তারই একটা স্টেপ হিসাবে গতকালকে আমরা সমগ্র জেলা জুড়ে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে যে সকল পিওএস, মানে পয়েন্ট অফ সেল, যেখান থেকে বিভিন্ন রকমের ফোর্সড সিম ইস্যু হয়েছে তাদের এগেনস্টে একটা ড্রাইভ চালাই আমাদের সাইবার ক্রাইম উইং প্লাস হচ্ছে আমাদের লোকাল যে পিএস আছে প্রত্যেক পিএস এর সহযোগিতায়। এবং সেই ড্রাইভে আমরা দেখতে পাই প্রত্যেক থানা এলাকায় এমন বেশ কিছু পিওএস আছে যেখান থেকে এমন কতগুলো সিম ইস্যু হয়েছে যে সিমগুলো বিভিন্ন ন্যাশনাল লেভেলের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড তার সাথে যুক্ত। তাদের এগেনস্টে আমাদের ড্রাইভে এখনও পর্যন্ত আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, আরও বাকি যারা আছেন তাদের এগেনস্টে আমাদের তল্লাশি চলছে।
কোথাকার স্যার এই তিনজন?
তিনজনের মধ্যে একজন তপন থানার অন্তর্গত রামপুর যে এলাকা আছে সেই এলাকার বাসিন্দা, সেখানেই তার পিওএস। আর দুজন রয়েছেন তারা বংশীহারি থানা এলাকার বাসিন্দা।
আজকে কোর্টে তোলা হয়েছিল, কয়দিনের কি রিমান্ড দিয়েছে?
আমরা তিন দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করেছিলাম, এখনো পর্যন্ত রিমান্ডের অর্ডারটা আমরা হাতে পাইনি।
আচ্ছা, বিভিন্ন সময় দেখা যায় যে ক্যাম্প করে, অর্থাৎ মাইক বাজিয়ে ছোট ছোট গাড়িতে করে সিম বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট ছাড়া সিম বিক্রি হচ্ছে, এরকম মাইকে ঘোষণা করা হয়, সেগুলো
আপনি খুব ভ্যালিড পয়েন্ট এটা তুলেছেন, এটা নিয়েও আমরা অলরেডি চিন্তা ভাবনা করেছি। আগামীকাল আমরা যতগুলো টেলিকম অপারেটর আছেন প্রত্যেক টেলিকম অপারেটরকে ডেকেছি, তাদের সাথে আমরা একটা মিটিং করব এবং সেখানে আমরা আমাদের দিক থেকে কিছু গাইডলাইন্স তাদেরকে জানিয়ে দেব ফর সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং ফর প্রপার ভেরিফিকেশন, এবং তার জন্য পুলিশের যা যা অ্যাসিস্ট্যান্স দরকার, যাতে পুলিশ কোনো রকম ক্রাইমে যদি এই নাম্বারগুলো ইউজ হয় তাহলে সেগুলোকে যাতে ট্র্যাক করা যায়। যাদেরকে তারা আমরা দেখি রাস্তাঘাটে বা বিভিন্ন হাটে বা মেলায় ছাতা লাগিয়ে সিম কার্ড বিক্রি করা হয়, বা বিভিন্ন সময় মোবাইল ভেন্ডার যারা টোটোর মাধ্যমে হোক বা অন্য কোনো অটোর মাধ্যমে হোক তারা ঘুরে ঘুরে সিম কার্ড বিক্রি করেন, তো তারা কি মেকানিজমে বা কিভাবে তারা সিমগুলোর ভেরিফিকেশানগুলো এনসিওর করেন সেই জিনিসগুলো আমরা জানবো এবং আমাদের দিক থেকে কিছু নির্দেশিকা তাদের জন্য থাকবে। এটা আগামীকাল একটা মিটিং হবে, সেই মিটিংয়েই তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এমনি কি কোনো আনইউজ সিম কোনো উদ্ধার হয়েছে?
এখনও পর্যন্ত সেরকম সিম কার্ড আমরা উদ্ধার করতে পারিনি, তবে কিছু বেনামি সিম আমরা রিকভার করেছি এই কেসের তদন্তে নেমে। সেটা এই মুহূর্তে আমরা তদন্তের স্বার্থে পুরোটা বলছি না।
স্যার, মোটামুটি কত পিওএসে আপনারা অভিযান চালিয়েছেন?
এখনও পর্যন্ত আমাদের জেলার যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকার মধ্যে প্রায় নাইনটি ওয়ান একানব্বইটি এরকম পিওএস রয়েছে যেখান থেকে এই ধরনের সিম ইস্যু হয়েছে, যেটা বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত।
অন্যদিকে এই ব্যাপারে বালুরঘাট জেলা ও দায়রা আদালতের assistant public prosecutor Jayanta Majumdar কি বলতে চেয়েছেন শোনা যাক।
দাদা, ফেক সিম বিক্রি করার অপরাধে বংশীহারি থেকে দুজন এবং তপন থানা থেকে একজনকে গ্রেপ্তার করে সাইবার ক্রাইম থানার পুলিশ পাঠিয়েছে, বিষয়টা কি হলো?
হুম হুম এরা তিনজন, তিনজনের নাম হচ্ছে বিদ্যুৎ মেহেরা, তার বাড়ি হরসুরা, তপন থানার আন্ডারে। মেহফুজ আলম, তার বাড়ি শিওল, বংশীহারি থানা।
হুম
আর অপূর্ব তালুকদার, তার নাম হচ্ছে, তার বাড়িও ওই বংশীহারিতে।
হুম
এদের তিনজনের এগেনস্টে অভিযোগ হচ্ছে এরা বিভিন্ন ফেক ডকুমেন্টসের মাধ্যমে একশো চৌষট্টিটা সিম এরা মানে বিভিন্ন জনকে দিয়েছে, যেটা ফিনান্সিয়াল ফ্রডের কাজে ইউজ হয়েছে। এই অভিযোগটা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে পাওয়া গেছে এবং সেটা সাইবার ক্রাইম উইং যেটা কলকাতার আছে সেখান থেকে একটা অভিযোগ এসছে বালুরঘাট সাইবার সাইবার ক্রাইম পিএসএ। তার ভিত্তিতে এদের তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছিল এবং তাদের তিন দিনের পুলিশ হেফাজতের প্রেয়ার ছিল প্রসিকিউশনের তরফ থেকে, সেটা লার্নেড কোর্ট কনসিডার করে তিন দিনের জন্য পিসি প্রেয়ারটা মঞ্জুর করেছে।
ধন্যবাদ।
তবে জাল নথি সংগ্রহ করে বেআইনিভাবে সিম বিক্রির অপরাধে অভিযুক্তদের তিন দিনের জন্য পুলিশি জিম্মায় পাঠানোর ফলে মূল ষড়যন্ত্রীরা যে ধরা পড়বে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে বাপ্পা হালদারের report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে,
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.